আসন্ন এশিয়া কাপের দলে জায়গা পাননি বাবর আজম, যা নিয়ে চারদিকে চলছে আলোচনা সমালোচনা। এরই মাঝে টি-20 দলে বাবরের ফেরা নিয়ে কথা বলছেন পাকিস্তানের কোচ মাইক হেসন। তিনি জানিয়েছেন, টি-20 দলে ফেরার আগে বাবরকে নিজের ব্যাটিং উন্নত করতে হবে, বিশেষ করে স্পিনের বিপক্ষে খেলা ও সামগ্রিক স্ট্রাইক রেট বাড়াতে পরামর্শ দিয়েছেন তিনি। 30 বছর বয়সী বাবর অন্য ফরম্যাটে পাকিস্তানের ব্যাটিং ভরসা হলেও গত বছর দক্ষিণ আফ্রিকা সফরের পর থেকে আর টি-20 খেলেননি। আসন্ন এশিয়া কাপের স্কোয়াডেও জায়গা হয়নি তার। বাবরের মতো অভিজ্ঞদের জায়গায় টিম ম্যানেজমেন্ট ভরসা রেখেছে নতুনদের ওপর। বিশেষ করে দুর্দান্ত ফর্মে থাকা সাহিবজাদা ফারহানকে ভাবা হচ্ছে বাবরের বিকল্প। হেসন স্পষ্ট করে বলেছেন, বাবরকে নির্দিষ্ট কিছু জায়গায় উন্নতির কথা বলা হয়েছে, বিশেষ করে স্পিন মোকাবেলা ও স্ট্রাইক রেটের দিকটা। এগুলো নিয়েই সে কঠোর পরিশ্রম করছে। এত বড় মাপের ক্রিকেটারকে একেবারেই বিবেচনার বাইরে রাখা যায় না।